রকমারি মনের মানুষ, রকমারি তাদের ভাব, আবার জীবন চলার পথেও কিছু রকমারিতা প্রকাশ পেয়ে থাকে। সেটা জ্ঞানের অভাবে কিংবা তাদের অন্য কোনো মানসিক কারণ থাকতে পারে। চলুন আমরা দেখে নিই এমন একজন মহিলা যিনি নাকি একা একা নির্জনে, এমনকি রাস্তায় রাস্তায় বসবাস করছেন। রাস্তায় যার বাড়িঘর, রাস্তায় যার ঠিকানা, রাস্তায় যার জীবন চলার একমাত্র অবলম্বন।
দাদু গুছাও না, হ্যাঁ এমনি গুছাও, হ্যাঁ হ্যাঁ এই তো তোমার তোমার একটা ছবি তুলছে।
সালাম আলাইকুম ভাই।
ও এই দেখো তোমার কত সুন্দর দেখা যায়, দেখছো?
কি করতেছেন এখানে?
এই বিড়ি বেড়াই
বিড়ি বানাচ্ছে,
বিড়ি বানান, বিড়িত কিছু করতেছেন?
খাইবো।
না, এটা
এটা খাইবো, বিড়ি সবাই সব
ও এই যে বিড়ির সুগা টুকাইছে, হ্যাঁ?
এটি তুই তুই এটি খা।
আচ্ছা, বিড়ির সুগা টুকাইয়া এখন নতুন করে বানাইয়া খাইতেছেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, কেউ তো দেখলে ভাববো যে গাঁজা বানাইতেছে, কিন্তু আসলে আপনি তো দেখলেন এই যে বিড়ির সুগা, বিড়ির শুকাইয়া করে পরে দেয় এই যে কাগজ টুকাইয়া বানাই বানাইতেছেন।
বানায় খাইবো, হ্যাঁ রাত করে খাইবো।
আচ্ছা, পরে সারা রাত খাবেন এগুলা, রাত্রে ঘুমান না?
ঘুমায়।
হ্যাঁ আচ্ছা, আপনাদের বাড়ি কি ঠিকানা জানা আছে?
এই করিম মেম্বার বানাইছো না?
হ্যাঁ,
এই
না বিড়ি খাও।
কোন জায়গায় বাড়ি?
বাবা।
করিম মেম্বার বানাইছো না?
চেহারাটা দেখছো না তোমার?
হ্যাঁ
এই যে বাইশ কুমার হেরছো,
হ্যাঁ
ও
ঘরে আগুন দিয়েছে না মসজিদ
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
রঙের পিঠে খাইছো?
হুম, রঙের পিঠা খাওয়াইবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ। এখন আপনি কি বাইরেই থাকেন? হ্যাঁ, এই সব বিড়ি টুকাইছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার কে কে আছে? সন্তান সন্ততি এরা আছে না? হ্যাঁ, এ সন্তান সন্ততি আছে আপনার? সন্তান সন্ততি আছে না? কেউ নাই? তা আপনি কি একলা একলা থাকেন?
হ্যাঁ, এক লাখ
আচ্ছা আচ্ছা,
হ্যালো ভাই, কেমন আছেন?
হ্যাঁ এই তো, হুম
এক লাখ এই দিনে
ভালো আছেন?
হ্যাঁ
আটশো হাজার মানুষ।
আচ্ছা,
আপনি তাহলে একটু আগে থাকলে তো ভালো হতো।
এই এই
এই বিড়ি কত বানাইছে?
এই সব বিড়ি বানাইছেন?
হ্যাঁ,
এটা সব খাইব,
সব বানাইছে, খাইব।
আপনি একটু আগে পাইলে ভালো হতো।
কতদিন ধরে থাকেও না?
কিন্তু তাকে প্রায় পনেরো দিন হয়েছে।
হ্যাঁ, খাই কি মানুষই খাবে নাকি?
খাওয়ায়
মানুষে খাওয়ায়?
হ্যাঁ,
ধান ফান কিনে, ধান ফান্নার বিন্নে, গাছের বিন্নে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বড় ফকরা ধান।
আচ্ছা,
জাপানি বিড়ি বানিয়ে আনছে।
আরো আরো বিড়ির পুটলা আছে কি?
না।
এই এক পুটলাই বানাইছেন?
হ্যাঁ আছে, এত দিকে এই ব্যাগ লইছে।
আর কিন্তু খাইব।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম জাহানারা বেগম রবি অজির মিয়া।
আচ্ছা, এরপরে আপনার বাবার নাম কি?
আমার বাপ নাই,
নাম কি? বাপ চিনেন না, জানেন না, দেখেন নাই কোনোদিন?
বাপ গোবর নাই, মা আছে হাজারা বিবি,
মারে দেখছেন? মার নাম কি? হাজেরা বিবি। বাড়ি কোন জায়গায় মায়ের?
ওই মসজিদ মাস্টার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার সন্তান সন্ততি আছে কি?
কেউ নাই।
নাই।